আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম কৃষিবাড়ি রিসোর্টে, কৃষিবাড়ি স্টেট। এটা হচ্ছে আমিন বাজারের ভাকুর্তা, হাজি আব্দুল আওয়াল মার্কেটের রোডেই। তো আমরা ফুল ফ্যামিলি প্যাকেজ চলে এসেছি। এই যে অলরেডি আমাদের গাড়ি পিছনে আরও আছে, টোটাল তিনটা গাড়িতে আমরা এসেছি। আর এই যে আপনাদের ভাবি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তাকে শাড়িতে।
সবাই চলে আসছে দেখো।
হ্যাঁ, সবাই চলে এসেছি আমরা, এই যে পিছনে একে একে। তো আজকে খুবই ফান হবে, এনজয় হবে, কারণ এটা খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে খুব মনোরম, মনোমুগ্ধকর, তারপরে মনোরম পরিবেশে খুব চার্মিং রিসোর্টটা। তো আমরা খুবই এনজয় করবো আজকে সারাটা দিন। ডে লং প্যাকেজে এসেছি আমরা, তো আপনারাও সেটা উপভোগ করবেন ভিডিওর মাধ্যমে।
হাই,
এটা কে? তুই কোথায় এসেছো আরিয়ান?
আমি এটা যাই।
এই তোমার কি মজা লাগছে?
হ্যাঁ।
আমরা এখন ব্রেকফাস্ট টাইম। হ্যাঁ, আপুর অলরেডি ক্ষুধা পেয়ে গেছে, স্বাভাবিক, কারণ আমাদের মামু জানের ক্ষুধা পেয়ে গেছে। নাও সিরিয়ালে সবাই আমরা অলরেডি খেতে বসেছি সকালের নাস্তা। এখানে আমার ম্যাডামটাও বসে আছে। আমরা দুইজন কপত কপতি ছবি তুলে বেড়াচ্ছি, ভিডিও করছি, কারণ হচ্ছে এত সুন্দর প্লেস, মানে এতটা চার্মিং, খুবই ভালো লাগছে আসলে ছবি তোলার জন্য, সময় কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস বলা চলে। তো আর ওয়েদারটাও সুন্দর, সব কিছু মিলিয়ে একেবারে খাপে খাপ। কি এটা? এটাই তো সেই husky dog. Hello, how are you? এই ভয় লাগছে?
আমার ভয় লাগছে,
আমারও তো লাগছে, ওদেরকে আটকে রাখছে।
গন্ধ হচ্ছে।
হ্যালো হাস্কি, এরাই দুইটা সে হাস্কি ডগ। তোমরা কি প্রেমিক প্রেমিকা?
এখানে সুন্দর প্লেগ্রাউন্ড, ব্যাডমিন্টন প্লেগ্রাউন্ড দেখা যাচ্ছে র্যাকেট খেলার জন্য। ইভেন বাস্কেটবল, বাস্কেটবল খেলা যাবে। হ্যাঁ, বাস্কেটবলের আছে। ওই যে দুলা ভাই, ওই যে দোতলায়, ওই যে। চলো আমরা এখন রুমে যাচ্ছি। এটা হচ্ছে রুম। রুমের নাম কি? ছায়ানীড়। ও সবাই কি স্যান্ডেল পড়ে গেছে?
আমি রুম টুরের ভিডিও আছে, তোকে পাঠিয়ে দেবো।
তাই? আচ্ছা,
লেট করছি না,
অনেক সুন্দর।
তুমি কি করছো না? ওদের এখন ড্রেস চেঞ্জ করো আরিয়ানের। এদিকে আনম্যারিড ভাই ব্রাদাররা ক্রিকেট খেলছে, আর এদিকে কে এটা দেখি তো? তুমি কি বিবাহিত?
ও হ্যাঁ, চলো তোমার ছবি তুলে দেই,
তুমি অপরাধী? তাই চলো আমরা শুটিং করি।
তারপরে কিন্তু খেলবো।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের রিসর্ট, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ব্যস্ত ঢাকা শহর।
সেটাই। আর এই ব্যস্ত ঢাকা শহরকে ফেলে এসে আমরা চলে আসলাম একটু সময় কাটাতে। কি বলবো এটাকে, মানে সুন্দর একটা নিরিবিলি পরিবেশে, পরিচ্ছন্ন।
হুম, দেখো এদিকে সবাই খেলাধুলা করছে।
হ্যাঁ, আর আমি বেচারা বউয়ের ছবি তুলে বেড়াচ্ছি। কেমন আছো?
আর একটু আব্বুর পাশে আসো, তাহলে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসবে।
এখনই আব্বু আম্মুর ম্যারেজ অ্যানিভার্সারির কেক সেরিমনি অনুষ্ঠানটা পালন করা হবে। খুবই সুন্দর একটি মুহূর্ত। তো আমরা আব্বু আম্মুর ম্যারেজ অ্যানিভার্সারি পালন করছি কৃষিবিদ রিসোর্টে।
মো পড়ছে।
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের সংগ্রাম, বিবাহিত জীবন পেরিয়ে আজকে আব্বু আম্মু এবং আমরা পরিবারের সকলে জমায়েত হয়েছি এই সুন্দর মুহূর্তে, এই সুন্দর একটি সময়ে।
মোম সহ খাবে, যে খাবে মোম সহ।
এখানে সাজিদকে দেখতে পাওয়া যাচ্ছে, মুচকি মুচকি হাসি, এবং কেক কাটা হচ্ছে। Happy anniversary,
Abu ধরো,
হ্যাপি অ্যানিভার্সারি আব্বু আম্মু।
কত বছর?
থার্টি ফাইভ,
তিন যুগ। আব্বু বলেছে তিন যুগ।
তিন যুগ।
তিন ও ও থার্টি সিক্স,
যুগ যুগ যুগ,
হ্যাঁ ছত্রিশ বছর।
টিস্যু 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 কই?
ত্রিশ
যুগ হয়ে গেল একদিনও।
তিন যুগে আমরা নকশিকে পেলাম,
তিন যুগ হয়ে গেল। হ্যাঁ,
খুবই ভালো। কেমন লাগছে তোমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি?
ভালো লাগছে।
আমাদের অ্যানিভার্সারি আসছে তাড়াতাড়ি, সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাসুল্লাহ রাসূলিল করিম, আম্মাবাদ। শুরুতেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে তিনি আমাদের এরকম একটি ফ্যামিলি উৎসবে একত্রিত করেছেন। এর জন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুঃখজনক হলেও সত্য, বিলিভ it or not, আমরা কনজুগাল লাইফে ইতিমধ্যে তিন যুগ পার করতে সক্ষম হয়েছি। আর এখানে আমরা ইতিমধ্যে আমাদের ফ্যামিলির সঙ্গে রিলেটেড মোট উনিশ জন, আঠারো জন প্রকাশ্যে, একজন নেপথ্যে, মোট উনিশ জন আমরা এখানে একত্রিত উপস্থিত হয়েছি। এর জন্য মহান আল্লাহর দরবারে আরেকবার লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা আমরা তো আঠারো জন আছি উপস্থিত, আরেকজনটা কে?
আর এই আয়োজনের প্রধান আয়োজক এবং পৃষ্ঠপোষক আমার ছোট শালিকা জাকিয়া ফেরদৌস জুথি এবং প্রধান সমন্বয়ক ডাক্তার তাসনিয়া মেহজাবিন জেরিন।
এই যে এখানে, হ্যাঁ এই যে
সেই সাথে আমি অন্যান্য সকল সদস্যবৃন্দের কাছে আহ্বান করছি, তারা এটাকে যেন সুন্দরভাবে সেলিব্রেট করে এবং সবার জন্য আমি শুভকামনা, দোয়া, আশীর্বাদ করছি। আল্লাহ সবাইকে সুস্থ দান করুক, সুস্থতা দান করুক। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
এই।
Wow, gift.
হ্যাঁ, লালটা মাঝে ধরো, লালটা মাঝে। ও না, এটা এদিকে আসবে, এটা ওইদিকে। এবার হ্যাঁ।
এখানে খুবই মজা করা হচ্ছে
এখানে বড় মামা বলছে যে ওই ফোয়ারার পাশে হিসু করতে।
আমাদের। কি
বড় মামা বলছে বাথরুমে যাওয়ার কি দরকার, ফোয়ারার পাশে হিসু করো।
কাকে কাকে বলছে? আপনার কে? শিট। এখানে দুইজনকে দেখা যাচ্ছে, আমাদের আপু সহ এবং মামু যান।
একটা দোলনা আছে, এই দোলনায় দুটো ছবি তুলে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ চলো। সো কৃষিবাড়ি রিসর্টের সুইমিং পুল দেখতে পাচ্ছি আমরা। আল্লাহ, আসলে ঠান্ডা এখানে, দেখো বাতাসটা সুন্দর।
ও ওই যে ওইখানে বসার জায়গা তাই বলছে।
আপু আচ্ছা দেখি পানি কি বেশি নাকি? গভীর আছে। হ্যাঁ ওই এ নকশি ভালোই গভীর, দেখো ভালো করে দেখো। আমি আমারই তো গলা সমান হয়ে যাবে মনে হয়। এটা কত ফিট? কত ফিট ভাইয়া? ওই তো দেখছো
ও গলা সমান, হ্যাঁ হ্যাঁ এত দূর হবে, এত দূর
তো, ঠিকই তো বলছি আমি, গলা সমানই। আমি পাঁচ ফুট পাঁচ।
গলা অব্দি হবে।
এটা হচ্ছে শাওয়ার চেঞ্জিং। হ্যাঁ না,
এই এগুলোতে বসে
এখানে শাওয়ার চেঞ্জিং, এখানে চেঞ্জ করা যায়। সুন্দর প্লেস। আর এখানে বসে ছবিও তোলা যাবে। অলরেডি আপনাদের ভাবি বসে গিয়েছে।
এভাবে।
বাহ,
ওয়াও,
তাহলে আমাদের সুইমিং পুলে আসলে ইয়ে করা উচিত, গোসল করা উচিত। পানি খুবই স্বচ্ছ, সুন্দর পরিবেশটা ইনশাল্লাহ।
আমরা নামাজের পর আসবো।
হ্যাঁ, আমরা এখন সবাই লাঞ্চ করতে যাচ্ছি।
কি করছো তুমি বলো?
আমি হাঁটি।
তুমি হাঁটছো? আমরা এখন খাবার খাবো, আমরা এখন লাঞ্চ করব।
খাবার খাবো। কোদা বাসে কোদা।
ক্ষুধা পাচ্ছে।
কি লাগছে? ক্ষুধা লাগছে?
হুম,
কেমন ক্ষুধা লাগছে? অনেক।
বলো আমি অনেক খাবো আজকে।
তোমার পাশে পাশে কে?
আসতেছে আমি এটা ফ্রেশ হচ্ছে তো আপনি আহ,
কাকি।
কাকি।
এখানে মনে হয় ইয়ে আ- আরেকটা
এদিকে আমাদের সবার ক্ষুধা লেগে গেছে, কিন্তু তার থেকেও বেশি ক্ষুধা লাগছে এই যে আমাদের বল্টু ভাইয়ের।
এই বান্দার।
হ্যাঁ আরিয়ান, তুমি কি খাবার পেয়েছো?
আব্বা
হ্যালো আরিয়ান, আরিয়ান তুমি খাবার পেয়েছো?
না কেনি।
আব্বা
ভাত দেয়নি এখনো?
আরে এটা কি দিছে? এটা কি দিছে?
এটা কি, এটা কি দিছে?
এটা
এটা এটা কি?
পেপার
এটা এটা চোখ লাইট চলে যায়।
এটা বই দিছে না?
হ্যাঁ।
হ্যাঁ, একটা বই দিছে।
এটা ম্যাট আপু, একটা বল ম্যাট, টেবিল ম্যাট।
খাবো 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 খাবো।
ও না, গোস্ত শেষ করতে পারিনি।
এই যে বিফ রেজালা, ভেজিটেবল, পোলাও, সাদা ভাত, চিকেন। হ্যাঁ এটা এটা হ্যাঁ এই যে টেস্ট। এখানে সবাই খেতে বসেছি। ওই যে ওই পাশেও আছে আমাদের পরিবারের একাংশ। তোমার তো খাওয়া অনেকটা আগে এগিয়ে গিয়েছে। এই পোলাও না কি নিবা দেখো।
পাঁচটা হচ্ছে একজন, তার মানে ভাইয়া এটা একদম নিশ্চিত করে দিল। আট ঢাকা আট, ঢাকা আট, নাসরুদ্দিন পাটোয়ারি, হাসনাত নাসরুদ্দিন, নাহিদ, সার্জিস, আর একটা কে? না, আক্তার হবে না।
আহ আমাদের ভরপুর দুপুরের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা একটু হাঁটছি এখন, যেন একটু হজম হয়। যদিও ড্রিঙ্কস খেয়েছি তবুও হজম হচ্ছে না। আমি একটু বেশি খেয়ে ফেলেছি। অনেক সুন্দর। এখন বিকাল টাইম, বিকাল টাইমটা দেখাচ্ছি। হুম, কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি তো আজকে সবাই টিমই খেলা দেখলাম, সবাই টিমই খেলা, কিন্তু ভালো।
কি করলাম?
কিন্তু আমি গরু মাংস পেলে সেই
আমি সবই খেয়েছি।
এ খালি ভেজিটেবল খাই, খালি
ভেজিটেবলই তো খেতে হবে,
ভেজিটেরিয়ান। হুম হুম।
ভেজিটেরিয়ান না, সব খেতে হবে।
তো গাইস এখন আসলাম আপনাদের ভাবির সাথে বোটিং করতে, যদিও বা আমার একটু ভয় লাগছে। দুইজন দুই দিকে বৈঠা, মানে বইব, বইটা ধরছি, দেখাচ্ছি। ও মাঝি, তুমি কেমন মাঝি গো? এই কনে দাও,
দেখছো, আমি একা একা নৌকা ঘুরিয়ে ফেলেছি।
সেই সেই সুন্দর হচ্ছে। এদিক যাও না, ওদিক যাও নকশি, ওদিক।
কোন দিকে? ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওদিক নিতে পারবা?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
দেখছো?
হুম হুম হুম। এখানে দেখা যাচ্ছে যে ইমা হাস্কিকে নিয়ে খেলা করছে।
আমি একটু বেল্টটা ধরে ছবি তুলবো।
না না না,
আল্লাহ, ও এমন এমন করছে দেখো। ওরে আল্লাহ, হচ্ছে চাটছে। আসো আমরা হাঁটি, আসো।
কে তুলেছে কে তুলেছে?
এই যে কে তুলেছে দেখি তো,
মেহেরপুরের জামাই, মেহেরপুরের জামাই অনেক বড় একটা তেলাপিয়া তুলেছে, যার ওজন কমপক্ষে সাড়ে তিন কেজি।
মেহেরপুরের জামাই তুলে ফেলেছে।
সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন করলে কয়েক লক্ষ টাকা বিক্রি করা
সাড়ে তিন কেজির।
ভাই এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছোট।
যাবে। হ্যাঁ, মাছটা ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দেন, ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এখানে দেখা যাচ্ছে নকশি এবং জেমিমা, অর্থাৎ ননদ এবং ভাবি, তারা ব্যাডমিন্টন খেলছে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এতক্ষণ খেলাধুলা করলাম, বড়শি দিয়ে মাছ ধরলাম। আমি একটা তেলাপিয়া মাছ ধরেছি, জানি না এটা ভিডিও হয়েছে কিনা।
হ্যাঁ হয়েছে, আপনারা দেখেছেন।
হুম। সো হচ্ছে আমরা এখন ইভিনিং স্ন্যাক্স আইটেম খেতে যাচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ইভিনিং স্ন্যাক্স আইটেম খেয়ে চলে যাব বাসার দিকে। সর্বোপরি আমাদের কাছে খুব ভালো লাগলো আসলে ঘুরে, তাই না?
বাবা
এই হলো আমাদের ইভিনিং স্ন্যাক্স আইটেম। সো এই বার্থডেটা সেলিব্রেশন খুবই স্পেশাল। বার্থডে মানে
দুলাভাই চলে আসেন।
আপুর বার্থডে। ইয়া
না নিবা না, থাক। আরিয়ানের মুখ দেখা যাচ্ছে না। আরিয়ান কই? এই যে আমার আরিয়ান।
আরিয়ানকে উঁচু করে ধরো।
লাইট লাইট কোলে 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 আব্বা।
ইয়ের ছবি দিছো কেকে?
না তো।
কি লেখা কেকে দাও দেখো।
H P D কি
To To who?
করে তোলো। To who?
To To who?
কাকে দিব আগে?
H B D to Ijan's mom.
এরপরে আবরার, এরপর সাজিদ, সাজিদ, সাজিদকে দাও।
হ্যাঁ, আমাদের মামুজান খুব তাড়াতাড়ি আসতেছে, আমাদের মামুজান, তাই না?
সিরিয়াল।
এই যে বড় মামি, এটা হচ্ছে বড় মামি হচ্ছে।
হ্যাঁ,
একদম সম্পূর্ণ পূর্ণতা দিয়েছে আজকে ওর মিউজিকটা।
ওরে বাবা, আরেকটু দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো আমাদের কাছে আহ কৃষিবাড়ি রিসোর্টটা ঘুরতে পেরে, তাই না? ফ্যামিলি ট্যুর আসলে খুব মজা হয়। আর ফার্স্ট টাইম।
রাউন্ড হবে।
হুম,
দেখি,
তো ভিডিওটি কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
খুব সুন্দর লাগছে কিন্তু।